যে উপনিষদ যা যেগুলি আছে তাদের মধ্যে একটা ছোট উপনিষদ, সেই উপনিষদটা আমরা করছি ঈশা উপনিষদ। এই ঈশা উপনিষদের আমরা কয়েকটি মন্ত্র পাঠ করে এসেছি, আজকে আমরা এই আবার শুরু করছি। আর আলোচনাটা চলছিল আত্মা। ঈশোপনিষদ এটা তো এক সিদ্ধান্ত গ্রন্থ, এখানে যে এরকমভাবে বোঝাবেন এ করবেন এরকম কিছু নেই, সোজাসুজি একদম। এই সিদ্ধান্ত গ্রন্থ যেগুলো হয় সেগুলোতে তখন ওরা ধরেই নেয় যারা এই গ্রন্থ পাঠ করছেন, এই উপনিষদ পড়ছে, তাদের বাকি সমস্ত কিছু তৈরি হয়ে গিয়েছে। যেমন স্টুডেন্ট যারা যারা আসেন ছোটবেলা থেকে পড়ে পড়ে এসে তারপরে যখন একটা স্পেসিফিক কোনো একটা ক্লাসে ঢুকছেন, সেই বিষয়টার উপর ওরা জানতে চাইছেন সেটা সম্পর্কে, তখন টিচাররা এসে আর বেসিকগুলো বলে না, একেবারে ওইখান থেকে শুরু করে। এখানেও তাই বলছেন ঈশাবাস্যমিদম সর্বম, শুরুটাতেই বলছেন যে সর্বব্যাপী সেই আত্মা। এবারে সেই আত্মার কথা বলতে গিয়ে যে আমাদের আসল স্বরূপ সেইটা আমাদেরকে বলে দিচ্ছেন। সেটা কীরকম? ঋষি পরিচয় করিয়ে দিতে গিয়ে বলছেন, আমরাই আত্মাকে, আমারই আত্মাকে আমাকেই চেনাতে নানা রকম উদাহরণ ঋষি দিচ্ছেন। এখন কেন এরকম উদাহরণ দিচ্ছেন আমারই আত্মাকে আমাকে চেনাতে? কেন তার কোনো উপায় নেই। এটা একটা আত্মা হচ্ছে সাব, কোনো সাবজেক্ট তো নয়, কোনো বিষয় তো নয় যে আমরা বুঝিয়ে দিলাম। যেমন আমরা বলি এটা হচ্ছে গরু, এটা হচ্ছে ঘোড়া, এইভাবে আমরা করি, কিন্তু এটা সেরকম তো নয়। আমি আমাকে বোঝাবো কি করে, কেমন করে বোঝাবো? তো সেই জন্যে উনি বলছেন যে চতুর্থ মন্ত্রে যেরকম আমরা পড়েছি, স্থির থেকেও গতিশীল। কতগুলো কিরকম উদাহরণ উদাহরণ দিচ্ছেন। স্থির না, স্থির থেকেও তিনি গতিশীল, নড়ছেন না, আবার সঙ্গে সঙ্গে বলছেন তীব্র গতিতে যাচ্ছেন। এই যে দু ধরনের কথা বলছেন, তা অ্যাপারেন্টলি যারা ওই বেসিকটা নেই, যারা ধারণা করেনি কি এই জিনিসটা আত্মাটা কি, তাদের কাছে এটা ভীষণ কনফিউজিং হবে। একটা জিনিস সেটা কখনো নড়ে না, আবার সেটাকেই বলা হচ্ছে এটা তীব্র গতিতে চলছে। আবার বলছেন যে তিনি যে তিনি স্থির থেকেও গতিশীল, অনেজত, অনেজত মানে অচল, একম এক, সেই যে ব্রহ্ম, মনসো জবীয়, মনের থেকেও তিনি গতিশীল। ইনি এক, দ্বিতীয় নেই।
দুই নেই, বহু নেই। এই কথাটা একটু যদি মাথায় রাখি। এখন দুই যদি থাকে তখন আমাদের মনে হয় এক দুইয়ের কাছে যাচ্ছে বা দুই একের কাছে আসছে, জায়গাটা একটু ভাগ হচ্ছে সময় একটা দিয়ে। একই তো সর্বব্যাপী যিনি এক অবস্থার মধ্যে রয়েছেন, তো তিনি যাবেন কোথায় আর নড়বেনই বা কি করে, সবটাই তো তিনি। এইটা বোঝাতে গিয়ে কেন কেন এত কষ্ট হচ্ছে বোঝাতে? কারণ আমাদের ওই একত্ব ভাবটা নেই, আমি আলাদা, তুমি আলাদা, ও আলাদা, সে আলাদা, এইসব নানান রকম যে আমরা ভাবছি, এইরকম যে বিভিন্নতা আমাদের চিন্তার মধ্যে ভাবনার মধ্যে রয়েছে, সেই আমাকে যখন বোঝাতে হচ্ছে যে আত্মা হচ্ছে এক, কি করে বোঝাবে? তখন বলছেন উনি হচ্ছেন একেবারে স্থির হয়ে রয়েছেন, ইনি এক, মনের থেকেও গতিশীল। অর্থাৎ তুমি কোথায় যাবে ওটা তো অলরেডি ওখানে রয়েছে। ব্রহ্মত্ব সর্বব্যাপী, তিনি যদিও স্থির তবুও অন্যান অতি এতি, অন্য সব কিছুকে তিনি অতি অতিক্রম করে যাচ্ছেন। অতি এতি, অতিক্রম করে যাচ্ছেন। যেমন একটা এই পড়লেই মনে হয় যেমন একটা ঘোড়া দৌড়চ্ছে, আর একটা ঘোড়া এসে তাকে ক্রস করে চলে গেল, ওভারটেক করলো যেন। কিন্তু ওই ওইটা আমার ওইগুলো আমরা বুঝতে পারি বলে উদাহরণগুলো দিচ্ছেন, কিন্তু পৌঁছবার পর দেখা যাবে সেই সমস্তটাই একই। কেননা তিনি ব্রহ্ম হচ্ছেন সর্বব্যাপী। এই যে ব্রহ্মের শক্তিতেই সমস্ত ক্রিয়া হচ্ছে, সগুণ ব্রহ্মের কথা বলছেন, এই সমস্ত সময় তিনি ওই রকমভাবে চলছেন, একই রকম। তো আমি যখন কলকাতা থেকে আন্দামানে যাচ্ছিলাম, বেলুড় মঠ থেকে পোস্টিং করা হলো, আন্দামানে যাব জাহাজে করে, বঙ্গোপসাগরে জাহাজে করে যাব, এটা মানে বিরাট একটা হইচই। আর বেলুড় মঠ থেকে একুশ বাইশ জন সাধু এসেছিলেন আমাকে সি অফ করতে কলকাতা পোর্টে, খিদিরপুর ডক। তা আমি ভাবলাম ওরা আমাকে কি ভালোবাসেন, এতজন মিলে এসেছেন, প্রায় বাসে করে সব বাইশ জন এসেছেন। আসলে তা না, ওরা ওই জাহাজটা দেখতে এসেছিল। তো ওরা এসে ওই জাহাজ দেখা, জাহাজ তো আমরা তো আর দেখিনি, শুনে সব জাহাজ দেখতে এসছেন। এসে হাত টাত নেড়ে তো চলে তো গেলেন। আমিও এতক্ষণ বেশ খুশি ছিলাম, এত লোক সবাই সাধুরা রয়েছে। কিন্তু যখন জাহাজটা সমুদ্রে পড়লো, গঙ্গার মোহনা পেরিয়ে গিয়ে, তখন মনে হলো কোথায় যাচ্ছি। এইটা ছিলাম আমাদের পরিচিত জায়গা, কত লোককে চিনি, কত আশ্রম, এসব, এখন কোথায় যাব? এইবারে পাঁচ দিন উথাল পাথাল, একটা ঝড় ছিল, সেই ঝড় সে জন্যে সে ওটাকে বলতো হর্ষবর্ধন, সেই জাহাজ, পুরনো জাহাজ কিন্তু খুবই ভালো। তো সেই হর্ষবর্ধন উথাল পাথাল হচ্ছে। তো ক্যাপ্টেন অবশ্য আমাকে নিয়ে গিয়ে উপর থেকে দেখালো কীরকম হয়, সে ভয়ঙ্কর। এবারে যখন ওটা কাটলো তো আর কিচ্ছু নেই দেখার।
এই শুধু জল আর জল, যদিও খুব খেতে দিত, ওই খাওয়াটা না থাকলে লোকেরা পাগল হয়ে যাবে। তারপরে সে এইবারে যখন গিয়ে পৌঁছলাম আন্দামানে জেটিতে, আন্দামানে খুব সহজে পৌঁছে যাওয়া যায়, কেননা ওটা তো সমুদ্র, সমুদ্রের জেটি, জন্য চট করে গিয়ে দাঁড়িয়ে গেল। তখন দেখছি ছোট ছোট কয়েকটা বাচ্চা তারা দাঁড়িয়ে আছে, ঠাকুরমা স্বামীজির ছবি, হাতে মালা। তো বুঝতে পারলাম আমার জন্য অপেক্ষা করছে ওরা। একজন ভদ্রলোক দাঁড়িয়ে আছেন, ওই উনি ওনার মাধ্যমেই সমস্ত হয়েছিল, দত্তবাবু, অধীর দত্ত। তো তখন মনে হলো যে যে সমস্ত ছেড়ে ছুড়ে যখন যাচ্ছি, মনে ভেবে মরি কি জানি কি হবে, কিন্তু নতুনের মাঝে তুমি পুরাতন সে কথা যে ভুলে যায়, দূরকে করেছ নিকট বন্ধু, পরকে করেছ ভাই। ওই যে সেই কবিতায় রয়েছে যে পুরনো আবাস ছেড়ে যাই যবে, মনে ভেবে মরি কি জানি কি হবে। কিন্তু যখন ওখানে গিয়ে পৌঁছলাম তখন দেখলাম সেই বন্ধু, কেন ঠাকুরই তো রয়েছেন। ওই সেই আবার মহারাজ বলে ডাকা, আবার প্রণাম করা, ফুলের মালা দেওয়া, সব কিছুই হচ্ছে। এইটা থেকে আমরা একটা উদাহরণ দিতে পারি যে ভগবান কিন্তু অনেক আগে পৌঁছে গেছেন। আমি ভাবলাম আমি ঠাকুরকে ওখানে প্রতিষ্ঠা করব, গিয়ে দেখলাম ঠাকুর ওখানে অলরেডি পৌঁছে গেছেন। নইলে ওই ভদ্রলোক এলেন, তার সঙ্গে আর একজন, আর দু চারটে ছোট বাচ্চা, ইত্যাদি ইত্যাদি। তো ওই কথাটা মনে পড়ল যে তাই তো, ঠাকুর তো সর্বত্র রয়েছেন, সর্বব্যাপী। আমেরিকায় যখন এলাম দেখছি এয়ারপোর্টে সবাই দাঁড়িয়ে আছেন এবং রিসিভ করছেন ওইভাবে, একই সেই ঠাকুর সর্বব্যাপী। এটা একটা ছোট সেন্সে উদাহরণটা দিচ্ছি। এটাকেই যদি আমরা মনে করি ভগবান কিন্তু সর্বত্র রয়েছেন, সর্বব্যাপী। কিভাবে? চৈতন্য রূপে। যেখানেই যাচ্ছি সেই চৈতন্য, পৃথিবীর যে কোনাতেই যাই না কেন চৈতন্য স্ফুরণ রয়েছে। এই মন্ত্রে, পঞ্চম মন্ত্রে কবিতার মতো সুর করে তিনি সুন্দর করে আবার সেই ঋষি বোঝাচ্ছেন, ওই একই কথাটা বোঝাতে গিয়ে বলছেন, তদেজতি তন্নৈজতি তদ্দূরে তদ অন্তিকে তদ অন্তরস্য সর্বস্য তদু সর্বস্যাস্য বাহ্যতঃ। এই হচ্ছে হিন্দুইজম। ওই যে হিন্দুইজমে আমরা কাকে ছাড়বো, কাকে ধরবো? আমরা যারা হিন্দুইজম নিয়ে খুব উত্তেজিত হয়ে থাকি, না একে ছোবো না, ওর খাওয়া খাবো না, এটা নেবো না, ওরা বুঝতেই পারে না যে আসলে আমরা হিন্দুইজমটা ধরতেই পারছি না। হ্যাঁ ঠিক আছে, আমি যখন শুরু করছি তখন ওইভাবে আমার মনকে তৈরি করছি, ওটা ঠিক আছে, কিন্তু এটাই হিন্দুইজম যে আমি অন্য কারুর ছোব না, অন্য কারুর খাবো না, একে ঢুকতে দেব না, আমারটা ওকে দেব না, এই সমস্ত যারা করে তারা বুঝতে পারে না তারা হিন্দুইজমের মধ্যে কতটা ঢুকছে। তদেজতি তন্নৈজতি তদ্দূরে তদন্তিকে তদন্তরস্য সর্বস্য তদু সর্বস্যাস্য বাহ্যতঃ। তিনি এই যে তদ এজতি, সেই ব্রহ্ম তিনি চলেন। তদ এজতি, এজতি মানে চল, চলছেন। তৎ না এজতি, না মানে না, তন্নৈজতি, তদ না এজতি একসঙ্গে করে তন্বৈজতি, তিনি চলেন না, চলেন আবার চলেন না। তদ দূরে, তিনি অনেক দূরে রয়েছেন, তদ অন্তিকে একদম কাছে রয়েছেন। তদ অন্তরস্য সর্বস্য, কিভাবে? তিনি সবার অন্তরের মধ্যে রয়েছেন। অন্তরস্য সর্বস্য তদ উ সর্বস্যাস্য বাহ্যতঃ, আবার তিনি সকলের বাইরেতেও রয়েছেন। এটাকে ইংলিশে যদি বলা যায় বলতে হবে স্যাচুরেটেড। স্যাচুরেটেড এই যে শব্দটা, মানে প্রত্যেকটি কোনায় কোনায় তিনি রয়েছেন। বলা যাবে না যে এইখানটায় তিনি নেই, সর্বত্র সর্বব্যাপী তিনি রয়েছেন। এই হচ্ছে হিন্দুইজম। আমরা একটা পাথর পুজো দিয়ে শুরু করি বটে, এটা শিবলিঙ্গ, এটা অমুক, এসব পাথর পুজো করছি, কিন্তু সেই হিন্দুই আবার বলছে তিনি সর্বব্যাপী সর্বত্র। ওই পাথর পুজোটাকেও আমরা মেনে নিই কেন? উনি ওর মধ্যেও থাকতে পারেন। প্রহ্লাদের বাবা হিরণ্যকশিপু, সে যখন বলল যে কোথায় তোর দেবতা, এই থামটার মধ্যে আছে? প্রহ্লাদ নিশ্চিন্ত, বলে হ্যাঁ ওর মধ্যেও তো রয়েছেন। এই যে গল্পগুলোর মধ্যে দিয়ে পুরাণ সেটা কি করে সত্যটাকে, পুরাণের একটা খুব সুন্দর জিনিস হচ্ছে, আমরা পৌরাণিক বলে সবসময় মানে হেয় করি, কিন্তু তা না। পুরাণ কিন্তু শুধু গল্প না, পুরাণ হচ্ছে সত্যটাকে ইতিহাস আর খানিকটা কল্পনা মিলিয়ে মানুষের কাছে পৌঁছে দেয়। সত্যটা কি? ঈশ্বর সর্বত্র রয়েছেন। এবারে ওই একটা কাহিনী বলছেন, সে কাহিনীর মধ্যে রাজা আর তার ছেলে রয়েছে। আর ছেলেটা সে জন্মেছিল ঋষিদের আশ্রমে, ছোটবেলা থেকে ওর মধ্যে বড় হয়েছে, তার মধ্যে ভগবানের চিন্তা এসেছে, কিন্তু বাবার মধ্যে নেই, বাবা তো অসুর। এবারে ঝগড়া হচ্ছে ছেলে আর বাবার। এবারে যখন বাবা বললেন কোথায় তোর ঈশ্বর, এই থামটার মধ্যে আছে, সর্বব্যাপী বলছিস যে? হ্যাঁ আছে। হিরণ্যকশিপু গিয়ে সেই থামটাতে লাথি মারলেন, তিনি ভেঙে দিলেন সেই থামটা, তখন তার মধ্যে থেকে ঈশ্বর প্রকাশিত হলেন। এই গল্পটা পড়ে আমাদের মনে হয় যে এটা কি করে সম্ভব, থামের মধ্যে থেকে কি করে আসবে? কিছু লোক বলে না না ওইটাই হিন্দুইজম, নিশ্চয়ই তিনি এসেছিলেন। আসলে কি, চৈতন্য রূপে তিনি সর্বত্র রয়েছেন।
সর্বব্যাপী, চেতনা ছাড়া কোনো কিছু নেই। এই চেতনাটা কোনো কিছু কোনো কিছু কিছুর মধ্যে বিশেষ প্রকাশ, আর কিছুর মধ্যে প্রকাশটা খুব কম। যখন প্রকাশটা প্রায় নেই তখন তাকে আমরা পাথর বলি। ইট কাঠ পাথর যেন ওর মধ্যে প্রকাশ নেই, কিন্তু আছে তো চৈতন্য। চৈতন্য ছাড়া তো হতে পারে না, সব কিছুর মধ্যে রয়েছে। তো সেটাতে উনি কি বলছেন, তদ অন্তরস্য সর্বস্য, তিনি সকলের অতি নিকটে কাছে রয়েছেন। তদ তদ উ সর্বস্যাস্য বাহ্যতঃ, সর্বস্যাস্য আবার সকলের বাইরেতে রয়েছেন। তো আরে খুব সুন্দর এই হিন্দি একটা কাপলেট আছে, মহাপুরুষরা তো ওরা সবাই তো একই রকম অভিজ্ঞতা হচ্ছে। তো উনি বলছেন, ম্যাঁ কো কাহা ঢুঁড়ো বন্দে, ম্যাঁ তো তেরা পাস মো, খোঁজোগে তো অভি মিলুঙ্গা পল ভর কে তল্লাশ মো। আমাকে তুমি কোথায় খুঁজছো বন্ধু? আমি তোমার একেবারে কাছে রয়েছি। ম্যাঁ কো কাহা ঢুঁড়ো, কে বলছেন? ভগবান বলছেন। কোথায় তুমি খুঁজছো? এই হিমালয়ে যাচ্ছি, এই সমুদ্রের তীরে যাচ্ছি, গঙ্গাসাগর সমস্ত খুঁজে বেড়াচ্ছি, কিন্তু আসলে আমি কোথায় আছি? ওই যে আমার হিয়ার মাঝে লুকিয়েছিলে, দেখতে তোমায় পাইনি, আমি দেখতে তোমায় পাইনি, রবীন্দ্রনাথের গানের মধ্যে আমার হিয়ার মাঝে লুকিয়েছিলে। আবার নানান রকমের গল্পের মধ্যে দিয়ে এটাই বোঝাবার চেষ্টা হয়। তো বলছে যে ভগবান তিনি মানুষ সৃষ্টি করে তারপর একটু নিজেই বিপদে পড়লেন যে এত বুদ্ধিমান আমাকে ঠিক খুঁজে বের করে ফেলবে। একবার খুঁজে বের করলে তখন তো খেলাটা জমবে না, না? এখন বুড়ি ছুঁয়ে ফেললে তো খেলা জমে না। যেমন ভগবান শ্রীরামকৃষ্ণদেব বলছেন যে বুড়ি যদি ছুঁয়েই দিল তাহলে খেলা জমবে কি করে? সেজন্য ওরা চান না যে চট করে খেলাটা শেষ হয়ে যাক। ভগবান মানুষ সৃষ্টি করলেন, করে তার মধ্যে ওই চিন্তাটা দিলেন যে যদি তুমি আমাকে খুঁজে বের করতে পারো তখন তুমি মুক্ত হয়ে যাবে। ঈশ্বর লাভ মানে মুক্ত হয়ে যাওয়া। কিসের থেকে? এই খেলা থেকে। খেলাটা কি? জন্ম মৃত্যু জরা ব্যাধির এই চক্র। তা এটা থেকে মুক্ত হতে চাইলে ভগবানকে দর্শন করতে হবে। মানুষ যা বুদ্ধিমান, ও ঠিক আমাকে খুঁজে বের করে ফেলবে, খেলাটা জমবে না। তা কি করা যায়? তখন যেন ওই নারদ এসে বলছেন যে প্রভু এক কাজ করুন, ও সব জায়গায় খুঁজবে, শুধু নিজের অন্তরের মধ্যে খুঁজবে না। আপনি ওর অন্তরের মধ্যে গিয়ে বসে থাকুন, সেটাতে ও খুঁজবে না।
সেজন্যে প্রভু যেন আমাদের অন্তরের মধ্যে ঢুকে পড়লেন। আমরা বাহির পানে চোখ মেলেছি, ভিতর পানে চাইনি। আমার হিয়ার মাঝে লুকিয়েছিলে, দেখতে তোমায় পাইনি। তো আমার হৃদয়ের মধ্যে তুমি যে বসে আছো, তো আমি তোমাকে দেখতে পাইনি কেন? আমি বাইরেটা খুঁজছি তো, সব কিছুর মধ্যে কোথায় ভগবান, কোথায় ভগবান। তারপরে একদিন দেখলাম উনি তো আমার হৃদয়ের মধ্যেই রয়েছেন। এই হৃদয়ের মধ্যে রয়েছেন বলেই ওই ধ্যানের প্রসঙ্গটা আসছে। কশ্চিৎ ধীরা প্রত্যগাত্মানমৈক্ষত আবৃত্ত চক্ষু অমৃতত্বমিচ্ছন। আবার আমরা যখন উপনিষদ পড়ব তখন আরো দেখব, সেখানে বলছে পরাঞ্চিখানি ব্যতৃণা স্বয়ম্ভু। বাবা যখন রেগে গিয়ে বাড়ি থেকে ছেলেটিকে বার করে দেয়, তোকে ত্যায্যপুত্র করলাম, বেরিয়ে যা, তো ছেলেটি কোথায় যাবে? বাইরে চলে গেল, কারণ বাবা তো বাড়িতে ঢুকতে দিচ্ছেন না, রেগে গেছেন। ঠিক তেমনি ভাবে যেন যিনি আমাদের সৃষ্টি করেছেন তিনি আমাদের সমস্ত ইন্দ্রিয়গুলোকে, চক্ষু, কর্ণ, নাসিকা, জিহ্বা, ত্বক সবগুলোকে বার করে দিয়েছেন, বেরো এখান থেকে। ওরা বাচ্চারিরা কোথায় যায়? সব বাইরে চলে যাচ্ছে। এখন এই যে ইন্দ্রিয়গুলো, তারা বাইরে কোথায় যাচ্ছে? রূপ, রস, শব্দ, স্পর্শ, গন্ধ। সমস্যাটা তো এইটুকুই। এই যে পাঁচটা ইন্দ্রিয় রয়েছে, চক্ষু, কর্ণ, নাসিকা, জিহ্বা, ত্বক, এই পাঁচটা জ্ঞানেন্দ্রিয়, এরা জ্ঞান আহরণ করে। ওরা গিয়ে সমস্ত খাবারগুলো নিয়ে আসে। আমরা আহার শব্দটাতে সবাই লাফিয়ে ওঠে, শুধু জীব কি খেলো কি খেলো করে। সেই জন্য স্বামীজি খুব কেঁপে গিয়ে বললেন, তোদের কি আর ধর্ম আছে বাবা? এখন হাজার বছর ধরে শুধু কি খাবো, কোন হাতে জল ধরবো, গ্লাসটা ধরবো, এইসব করে যাচ্ছিস। তোদের ধর্ম এখন ভাতের হাঁড়ির মধ্যে। কেন বললেন বুঝতেই পারলাম না। আহার শুনেই কতগুলো মানে মানুষ লাফিয়ে উঠলো, আহার, ও তার মানে খাওয়া, কে রান্না করলো সেটা বড় ব্যাপার, কি খেলাম সেটা বড় ব্যাপার, আতপ চাল না সেদ্ধ চাল ওটা নিয়ে মারামারি করছি। আরে আসল জিনিসটাই ভুলে গেলাম। এই উপনিষদ পড়বার আগে ওই জন্য শ্রীরামকৃষ্ণ বিবেকানন্দের এই আলোকে যদি না পড়ি, ওদের এই ফোকাসটা করতে হবে, তখন ঠিক ঠিক বুঝতে পারবো, নইলে বুঝতে পারা যায় না। এই যে সমস্তটা কি বলছেন, আহার মানে সংগ্রহ করা, আহরণ করা। কে আহর আহরণ করে? চোখ। কি আহরণ করে? রূপ। নানান রকম দৃশ্য দেখছে আর খবর দিচ্ছে মনকে, আর মন উথাল পাতাল হয়ে যাচ্ছে।
আবার যখন কান সেটা শুনে এলো, শুনে এসে যখনই কিছু শুনলো নিজের প্রশংসা বা নিন্দা, ওটা নিয়ে উতাল পাতাল হচ্ছে। স্পর্শ দিয়ে হচ্ছে, গন্ধ দিয়ে হচ্ছে, আবার জিহ্বা টেস্ট দিয়েও হচ্ছে। এখন এই সমস্তগুলোকে যদি কন্ট্রোল না করতে পারি তাহলে মন তো সংযত হবে না। না, যে মনের উপরে সারাক্ষণ যদি ওরা এসে এরকম করে তখন কি করা যাবে? সেই জন্যে কশ্চিৎ ধীরা, কয়েকজন ধীর ব্যক্তি, স্থির ব্যক্তি, আবৃত্ত চক্ষু, এরা বেশি কথা বলতে চাইতেন না। সেজন্য বললেন আবৃত্ত চক্ষু, শুধু চোখটা বন্ধ করলেন। চোখটা বন্ধ করলেই হলো না, পাঁচটা ইন্দ্রিয়কেই সংযত করতে হবে। ওই পাঁচটা ইন্দ্রিয়কে সংযত কথাটা না বলে শুধু একটা কথাই বলে দিল। এখন ওইটা যেই পাঁচটা ইন্দ্রিয়কে সংযত করে ফেললাম, দরজা বন্ধ করে দিলাম, তখন আমার ছেলেকে পাড়ার দুষ্টু বন্ধুগুলো তারা খালি ডাকে, ওই সবগুলো বন্ধ করে দিলাম, দিয়ে বললাম এবারে বসো, পড়তে বসো। যখন সে আর বন্ধুদের দেখতে পাচ্ছে না, আর কোনো কিছু নেই, তখন ধীরে ধীরে তার মনটা একাগ্র হচ্ছে। যখন যুদ্ধক্ষেত্রে যুদ্ধ করবার আগে প্রথম কি করে, সাপ্লাই লাইনটা কেটে দেয়, যাতে খাদ্য না আসে, অস্ত্র না আসে, আর রিইনফোর্সমেন্ট না আসে, অন্য সৈন্যরা না এসে যায়। দিলে এবারে যে কটা আছে ওরা দুর্বল হয়ে গেল। তো এইরকম ভাবে এই স্ট্র্যাটেজিগুলো করেছে। আর সেটাতে বল তারপরেতে বলছেন এবার দেখো দেখি কোথায় আছে। এবার ধীরে ধীরে সব কিছু উন্মেষ হয়ে যাচ্ছে। ওই যে বাচ্চাটা কিছু বুঝতে পারতো না, ওর মনটা চঞ্চল, ওইখানে বাঁশি বাজলো, খেলা হচ্ছে, ওইখানে সব এরাই করছে। ধীরে ধীরে তার মনটা একাগ্র হলো, একটা করে বিষয় পড়ছে আর বুঝতে পারছে, বিষয় পড়ছে আর বুঝতে পারছে। ওই তখনই মনটাই হচ্ছে আসল। আমরাও তেমনি ওখানে ভগবান আছেন, এখানে ভগবান আছেন, এই করে ছোটাছুটি করছি, এখানে যাচ্ছি সেখানে যাচ্ছি, কখনো ধ্যান করি না। আমরা শুধু ছুটে বেড়াই, কিন্তু ধ্যান করে ভীষণ খুশি। জানেন তো, কালকে সকালবেলায় আমি গেছিলাম ওই মন্দিরে, তারপরে বিকেলবেলায় ওই মন্দিরে, রাত্রিবেলায় ওই মন্দিরে, এখন ভীষণ টায়ার্ড, আবার কালকে সকালবেলায় অনেক এই করে বেড়াচ্ছি, ভাবছি বিরাট একটা কিছু হচ্ছে। আর সবাই বলল দেখো মন্দিরে মন্দিরেই ঘোরে, খুব খুশি। কিন্তু আসলে ওই চঞ্চল মনটাকেই আমরা ঘুরছি নিয়ে নিয়ে। এবারে যদি বসে চোখ বুজে আধ ঘন্টা শুধু ধ্যান করতে পারা যায়, তখন দেখা যাবে মনটা কত উন্মেষ হয়ে যাচ্ছে। জপ আর ধ্যান এর উপরে যোগ দেওয়া হয় না। তো এই ভগবান তিনি দূরেও আছেন, অবশ্যই আছেন, কিন্তু তদ অন্তিকে তিনি ভেতরে রয়েছেন। তদু সর্বস্যাস্য বাহ্যতঃ, সবার মধ্যে রয়েছে। জন্য যখনই কারুর সঙ্গে কথা বলছি, যদি খুব সুন্দরভাবে কথা বলতে পারি খুব ভালো হয়।
এখন এই নানান রকম পরিস্থিতির জন্যে আমাদের সমাজটা পাল্টে যাচ্ছে তো। আদারওয়াইজ আমাদের ছোটবেলাতেও দেখেছি গলা তুলে কেউ কথা বলতো না, আর খুব সবাই সুন্দর করে কথা বলতো। এখন প্রত্যেকটা লোক চিৎকার করে কথা বলা, কথার মধ্যে একটা অবিশ্বাস এবং স্ল্যাং সমস্ত ব্যবহার করা। কেন? বেচারি কি করবে, চতুর্দিকে এমন সব চলছে, ওইরকম না করে উপায় থাকে না, জোর করে এরকম। এখন যারা ধর্মের পথে যাবে ওদেরকে কিন্তু এটা বুঝতে হবে যে বাক সংযম দরকার, ইন্দ্রিয় সংযম দরকার, মনের মধ্যে ডুবে যেতে হবে। তখন সেই জিনিসটাই দেখতে পাবো সবার মধ্যে। আর বেদান্ত যখন পড়ছি, যখন আমরা উপনিষদ পড়ছি, তখন একেবারে একদম হাইয়েস্ট লেভেলে দাঁড়িয়ে আমরা ধর্মটাকে দেখার চেষ্টা করছি, একদম টপ মোস্ট পজিশন থেকে। কি দেখলাম? ওই প্রথম একেবারে মন্ত্রতেই বলে দিচ্ছেন ঈশ্বর সর্বব্যাপী। আমি কি দেখব? গাছ, পাখি, জন্তু, মানুষ, সবার মধ্যে সেই ঈশ্বর জল জল করছেন। তদেজতি তন্নৈজতি তদ্দূরে তদন্তিকে। আমাদের পুরীতে যে শ্রী শ্রী জগন্নাথ মহাপ্রভুর মূর্তিটা আছে, আমি ওইটা উদাহরণ দিয়ে বলি যে এইরকম মূর্তি হিন্দুরা কেন বানালো? এর পেছনে একটা নিশ্চয়ই আমাদের একটা দর্শন আছে, ফিলোসফি আছে, তা না হলে কখনো এরকম বানাবে না। শ্রী প্রভুর হাত নেই, পা নেই, দুটো চোখ, তার পাতা নেই, বড় বড় দুটো চোখ। এইটা জগন্নাথ দেবের মূর্তি। এই জগন্নাথ দেবের মূর্তি দেখলে লোকে তো অবাক হবে, কিরকম ধরনের ভগবান, হাত নেই, পা নেই। আসলে তিনি যে সর্বব্যাপী, কোনো জায়গায় তার যাবার দরকারই পড়ে না, তাই পাটা নেই। আমরা গল্প টল্প দিই সাধারণ মানুষের জন্যে, কিন্তু আসল উদ্দেশ্যটা কি? এই সত্যটাকে বোঝানো। তিনি জগতের নাথ। এই জগৎ যেটা আমরা দেখছি, এই যে ফেনোমেনা, এই যে সমস্ত কিছু, তার প্রভু হচ্ছেন তিনি। আর তিনি সর্বব্যাপী, সর্বদা তিনি সেখানে রয়েছেন। ওর চরণের দরকার নেই, পায়ের দরকার নেই, যেতে হবে না। সেই জন্যে জগন্নাথের চরণ নেই। ইচ্ছা মাত্র সমস্ত কর্ম হয়ে যাচ্ছে, হাত দিয়ে কিছু করতে হবে না, ওই জন্য তার হাত নেই। কিন্তু তিনি দ্রষ্টা, সাক্ষী, চুপ করে বসে বসে দেখছেন, ওই জন্য চোখের পাতা নেই।
আমরা যদি এইটা বুঝতে পারি তাহলে ওইখানেতে অনেক সময় আমরা তুমি ঢুকবে না, তুমি এসো, তোমাকে আমরা এ করব না, এই যে যারা বলছেন তারা ভগবানের দরজাতে দাঁড়িয়েই বুঝতে পারছেন না যে জগন্নাথ শব্দটার অর্থটা কি, কেন প্রভুর চরণ নেই, কেন প্রভুর হাত নেই। আবার একটু হাত পা না থাকলে কেমন লাগে বলে সোনার হাত পা বানিয়ে রেখে দিয়েছে। দরকার নেই। এই দর্শনটা যদি বুঝতে পারি, কি অসাধারণ! তিনি সর্বব্যাপী। এটা একটা অ্যাবস্ট্রাক্ট আইডিয়া, অমূর্ত এই যে চিন্তা, সেটাকে মূর্তির মধ্যে এনেছে। ভেবে দেখুন তো কি বুদ্ধি, এই যে অসাধারণ বুদ্ধি এই হিন্দুদের, ওই অমূর্ত একটা ভাব, তিনি সর্বব্যাপিত্বকে বোঝাবে কি করে? ওই ছোট্ট করে তার পাটি নেই, সেই জন্যে তিনি সর্বশক্তিশালী। ইচ্ছা মাত্র সমস্ত কিছু জগৎ সৃষ্টি হয়ে যাচ্ছে। একহম বহু শ্যামভি, আমি একা আমি বহু হব, সঙ্গে সঙ্গে সবকিছু হয়ে গেল। একটু একটু করে কি হলো? হিন্দুরা বলে না, একসঙ্গে হলো। শুধু যদি জিজ্ঞেস করা হয় কবে হলো, তখন স্বামীজি বলছেন Hindus are bold enough to say we do not know. কবে সৃষ্টি হয়েছে ওটা বলা চলবে না, জানে না। ঈশ্বরের ভগবানের ইচ্ছা মাত্র হয়েছে এবং অনন্তকাল ধরে এটা চলছে। তিনি আবার নিজের মধ্যে এটাকে নিয়ে নিচ্ছেন, তিনিই প্রকাশিত করছেন, তিনি এর নানান রকম রূপ ধরে লীলা করছেন। আমরা ওইটা বুঝতে পারি না বলে কান্নাকাটি করছি। আর এই যে পড়ছি যেটা, আজকে পড়ছি কেন? ওটা বোঝার জন্যেই। আর যেই বুঝে যাব তখন কি হবে, এই পরবর্তী শ্লোকগুলোতে তখন দেখব তিনি বুঝিয়ে দিচ্ছেন যে তদ্দূরে অজ্ঞ যারা, তারা মনে করে ঈশ্বর শুধু ওখানে থাকেন। শুধু শুক্রবার দিন আমরা যদি যাই তাহলে হয়ে গেল, কিংবা রবিবার গিয়ে যদি হাঁটু গেড়ে বসি তাহলে হয়ে গেল, বাকি দিনগুলোর কোনো দরকার নেই, বা একটু সকালবেলা ঠাকুরকে ধূপধুনো দিয়ে দিচ্ছি, বাস আর কোনো দরকার নেই সারাদিন। তা কিন্তু না, তিনি সারাক্ষণ আমার সঙ্গে রয়েছেন, সারাক্ষণ আমার মধ্যে রয়েছেন। আবার কেউ কেউ বলে যে এই রকম অবস্থায় ঠাকুরকে ভোগ দিতে নেই, বাড়িতে কেউ মারা গেলেন কিংবা সন্তান জন্মালো, তখন বলছে যে না, আমরা ঠাকুরকে কি খেতে দিতে পারি? একজন জিজ্ঞেস করছিলেন আমাকে, আচ্ছা মহারাজ ঠাকুরকে কি খেতে দিতে পারি, আমাদের এরকম একজন মারা গেছেন। আমি বললাম আপনারা সবাই না খেয়ে রয়েছেন? তো বললেন না সেরকম না। তখন আমি তাহলে ভগবানকে কেন খেতে দেবেন না? তিনি আপনাদের বাড়িরই লোক তো, বাড়িতে যে বয়স্ক ভদ্রলোক করেছেন তাকে যদি খেতে না দেন তাহলে আপনাদের আবার এই সিস্টেমটা অনেকদিন কন্টিনিউ করবে, কেন উনিও আবার যে ভগবান না করুন চলে গেলেন, খেতে দিলেন না তেরো দিন ধরে, তখন কি হবে?
এখন এই যে ভাবগুলো যদি বুঝতে পারি, এই নয় যে আমাদের ইগনোর করতে হবে। আমরা ভগবানকে কেন খেতে দেব না? আমি যেটি খাবো সেটা প্রথমেই তাকে উৎসর্গ করব। কেন? আমার মধ্যেই তো রয়েছেন। এতে ফলটা কি হবে? যা খাচ্ছি মনে মনে আমি ঈশ্বরকে অর্পণ করে খাচ্ছি। কারণ লোকেরা হাসাহাসি করে, ও মা, এরকম কখনো হয় নাকি? কিন্তু আসলে কি জানেন, আমরা প্রত্যেকটার অবস্থাতেই ভগবানকে স্মরণ করছি। আর যেই প্রতিটি মুহূর্তে সারাক্ষণ ভগবানকে স্মরণ করছি, আর এই স্মরণের ফলে যত ঈশ্বরকে স্মরণ করছি তার সৃষ্টিটা ততই পেছনে পড়ে যাচ্ছে। ভগবান শ্রীরামকৃষ্ণদেব যেমন বলছেন, যত তুমি পূর্ব দিকে যাবে পশ্চিমটা ততই পেছনে পড়ে থাকবে। জোর করে ঠেলে ঠেলে পশ্চিমকে সরাবার দরকার নেই। আমি একেবারে এইটা করব না সেইটা করবো না, এর কোনো দরকারই নেই। যদি তোমার মনটা ঈশ্বরকে দিয়ে দিলে তাহলে আর কোনো কিছুই অসুবিধে থাকলো না।